হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি আপনাদের কাছে চলে এসেছি একটা অন্য স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপির নাম হচ্ছে তেঁতুলের আচার। এটি খেতে খুব ভালো লাগে, আপনারাও খেয়ে দেখুন, ভালো লাগবে। আর এটি অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। একটা কাচের বয়াম জিনিসে রাখলে খুব ভালো থাকে এটা। এটিকে মাঝে মাঝে রোদ্রু দিলে এটি অনেক দিন পর্যন্ত নষ্ট হয় না। প্রথমে তেঁতুলের আচার বানানোর জন্য আমি 500 গ্রাম তেঁতুল নিয়েছি। দিয়ে তেঁতুলটিকে জল দিয়ে ভালো করে মেখে নেব। হালকা হাতে তেঁতুলগুলোকে আমি হালকার ওপর একটু চটকে নিলাম। চটকে নেওয়া হয়ে গেল। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। প্রথমে আমি গ্যাসটি অন করে তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে আমি 10টা মতো শুকনো লঙ্কা তাওয়ার মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার তাওয়ার মধ্যে পাঁচফোড়ন, ধনে আর জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এটাকে আমি নামিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার দুটো বাটিতে দুটো পেস্ট আমি বানিয়ে নিয়েছি। পরে আমি একটা মৌরি পেস্টও বানিয়ে নিয়েছি। এবার আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে 1 কাপ পরিমাণ সর্ষের তেল আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি গ্যাসটা কমিয়ে দেব, দিয়ে তেঁতুলগুলোকে এর মধ্যে দিয়ে দেব।
এবার আমি ভালো করে তেলের সাথে তেঁতুলটিকে নাড়তে থাকবো, যাতে তেঁতুলের মধ্যে যে জলটা আছে ওই জলটি শুষে নেয়। ভালো করে নাড়ব। তেঁতুলটা ভালো করে তেলের সাথে ভেজে নেওয়া হয়েছে। দেখুন তেঁতুলের মধ্যে আর একটু জল নেই। এবার আমি এক বাটি মতো চিনি এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে একটু গুঁড়ও আমি দিয়ে দেব, আখের গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। দিয়ে আবার পরে চিনি বা গুড় আবার দেব। আর একটু চিনিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর লঙ্কার গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো আর বিট লবণ আর এমনি খাওয়ার লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এগুলোকে ভালো করে মিক্সড করে নিলাম। এই সময় লবণ আর মিষ্টিটা একটু ভালো করে চেক করে নেবেন। দিয়ে হাফ কাপ মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে।
ভিনিগারটা দেওয়ার পর 5 মিনিট ধরে এটাকে আমি নাড়লাম আর গ্যাসের দমটি মাঝারি আঁচে করে নিয়েছি। আমার তেঁতুলের আচারটি রেডি হয়ে গেছে। এবার এটিকে আমি ঠান্ডা করতে দেব গ্যাসের ওভেনটা।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার ভিডিও খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতো আসি, বাই।